আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমাকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমাকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি কতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আ আ আ বন্ধুরা, অনেকদিন পর একটু চেষ্টা করলাম। অ্যাকচুয়ালি আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখলে হয়তো ভাববেন এটা প্রত্যন্ত গ্রামের কোনো দৃশ্য। না, আসলে এটা আমার সোনার বাংলাদেশ। এটা আমি এই মুহূর্তে ঢাকাতেই আছি। ঢাকা উত্তরা দিয়াবাড়ি যে ঢাকা মেট্রো রেল যে সেন্টার রয়েছেন সেখানে আছি। আসলে বাংলাদেশের প্রকৃতি এটা বলার মতো না, কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এই বাংলা হিন্দুর, এই বাংলা বৌদ্ধ খ্রিস্টান, এই বাংলা মুসলমানের, এই বাংলা সকলের। দিন শেষে আমরা সবাই সকলের ভাই, আমরা সবাই সবাইকে ভালোবাসবো, সকল হিংসা বিদ্বেষ ভুলে আমরা আবার একটা সুন্দর সবুজে শ্যামল বাংলাদেশ করতে চাই। Thank you, ভালো থাকবেন। হাফেজ।